শান্তি, শান্তি, শান্তি।
এই যে ভ্রাম্যমাণ ডেন্টাল ক্যাম্প, এটার উদ্দেশ্যটা কি? এমনিতে তো আছেই, যে কোনো জায়গায় মানুষ আসতে পারে। মেইন যে উদ্দেশ্য, মাননীয় প্রধানমন্ত্রীজি কি বলছেন যে লাস্ট মাইল অবধি আমাদের বেনিফিশিয়ারি দিতে হবে, লাস্ট মাইল যাকে সব মানুষ নেগলেক্ট করে। তো এই যে ভ্রাম্যমাণ যদি এই ডেন্টাল ইউনিটটা হয়, দু দুটো চেয়ার আছে, প্রায় 60 লক্ষ টাকার উপরে বলা হয়েছে। তো এতে করে প্রায় 10 জনের মতো ডেন্টাল সার্জন বা আদার্স স্টাফ, মানে অ্যালাইড স্টাফ এটার মধ্যে বসতে পারবে। সাধারণত কি হয়, আমরা যখন ডেন্টালের ক্যাম্পে যেতাম, আমরা নিজের একটা গাড়ির ব্যবস্থা করতাম, তাহলে দেখা গেল তিনজন একটা গাড়ি, আবার আরেকটা গাড়ি, কেউ আসলো কেউ আসলো না, খাপ ছাড়া কিন্তু এটা in one unit with infrastructure, with manpower, you can reach to the targeted area. এবং এই যে দূর দূরান্তে যাওয়া, যারা ইচ্ছে থাকলো, এই যে মুখগহ্বরের যে সমস্যা, ডেন্টালের যে প্রবলেম, সেটা কিন্তু মানে সাধারণত আসতে পারে না, বুঝতে পারে না কোথায় যাব। আমি মনে করি যে এটা একটা বিরাট মানে একটা বিষয় হয়েছে এবং রামকৃষ্ণ মিশনের আন্ডারে এটা দেওয়া মানে এটাকে মেনটেনেন্স একমাত্র ওনারাই করতে পারবেন, আমি দেখাবো। এবং আমি তাই যেটা স্বামীজি বলছিলেন যে ওই আমাদের ভাষায় কি করবা, কেন করবা, তো এই যে বিষয়টা এইভাবেই কিন্তু আলটিমেটলি ইমপ্লিমেন্টেশন হয়েছে। আরো আগেই এটা হওয়ার কথা ছিল, সময় না, আমার অনেক প্রোগ্রাম ছিল, যে কারণে আসতে পারিনি এবং আজকে এটা শুরুয়াত হয়েছে। এখানে আমাদের যে ত্রিপুরা institute of transformation, যেটাকে শর্ট ফর্মে TIFT বলে, তো সেখানে আমাদের এই যে স্কুল আপনাদের বিবেকনগরে যে স্কুল, সেখানে একটা আমরা রিকোয়েস্ট এসেছিল, আমরাও করেছি যে এখানে যদি একটা ফরেন ল্যাঙ্গুয়েজে যদি কোর্স এখানে চালু করা যায়, ইংলিশ তো আছেই, কিন্তু ফরেন ল্যাঙ্গুয়েজের মধ্যে হচ্ছে Japanese, Chinese, Spanish, French এবং সো অন। তো এইগুলো এখানে চালু করার জন্য আমাকে স্বামীজি বারবার ফোন করছেন, আপনার ইয়েকে একটু যদি চিঠি লেখেন, বলেন যদি। তো পার্সোনালি উনি আমাকে রিকোয়েস্ট করার পরে আমিও personally general secretary যিনি মহারাজ স্বামী সুব্রানন্দ মহারাজজি, ওনাকে আমি ফোন করলাম, পাশাপাশি চিঠিও দিলাম। এবং I am happy and we are happy that the governing body of Ramakrishna Mission has approved the project in principle.